টাকা ছাড়া নাকি আপু ল্যাম্প দিচ্ছেন আপনি?
জি
স্ট্যান্ড ল্যাম্প নিতে কোনো টাকা দিতে হবে না এবং বাসা অবধি ফ্রিতে পাঠিয়ে দিবেন।
জি,
এই একটা মডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন, ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইল, খুব
সঠিক শুনেছেন আপনারা, আমরা অগ্রিম 1 টাকা ছাড়াও আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকছি।
মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
একদমই না।
এখন কথা হচ্ছে তাহলে এত বড় ল্যাম্পটা আমি আমার বাসায় কিভাবে নিয়ে যাবো আপু?
আপনারা কিন্তু এই চিন্তা একদমই করবেন না, কারণ আপনাদের চিন্তার দায়িত্ব আমাদের। কারণ আপনারা যে হোম ডেলিভারি নেবেন সেই হোম ডেলিভারিটাও কিন্তু একদমই ফ্রি।
মানে স্ট্যান্ড ল্যাম্প নিতে কোনো টাকা দিতে হবে না এবং বাসা অবধি ফ্রিতে পাঠিয়ে দিবেন।
জি
দেখবে, যদি ভালো লাগে তাহলে টাকা পে করবে।
জি জি জি,
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো মডেলের স্ট্যান্ড ল্যাম্প রয়েছে। আপনারা অনেকেই এগুলো কিন্তু অনেক প্রাইস দিয়ে অনলাইন থেকে কেনেন। আপনাদের এখানে প্রাইসটা কেমন হবে?
আমাদের একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাদেরকে প্রোভাইড করে থাকছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের চেয়ে কমে কি অন্য কেউ দিতে পারবে না নাকি?
একদমই না
আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই একটা মডেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন, ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইল, খুবই চমৎকার। দেখেন, এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো কিসের তৈরি আপু?
ভাইয়া, এগুলো কিন্তু 100% মেহগনি কাঠে তৈরি। আমরা কিন্তু কোয়ালিটিতে একদমই কম্প্রোমাইজ করি না।
হুম
আপনারা তো দেখতেই পান যে বাজারে এই ল্যাম্পগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু সেইখানে কিন্তু আপনারা জাস্ট উড, যেই বোর্ডটা থাকে সেই বোর্ড দিয়ে তৈরি করা হয়।
হুম তৈরি করা হয়,
আমরা কিন্তু সেটা একদমই করছি না। আমরা কিন্তু গ্রাহকদের সন্তুষ্টির জন্য একদম 100% মেহগনি, একদম যেই সলিড মেহগনি কাঠটা আছে, আমরা সেই সলিড মেহগনি কাঠ দিয়ে এটা তৈরি করে দিচ্ছি আপনাদের।
রাইট। তো আপনারা যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে Make Lighting এর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আপনাদের অ্যাড্রেসটা কোথায় আপু?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Shoniakhra Gowalbari মোড়ে এসে আমাদের অ্যাড্রেসে ফোন নাম্বারে দেয়া থাকবে, সেই ফোন নাম্বারে একটা কল দিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।